ডিজিটাল multimeter নিয়ে আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। তো যারা multimeter ব্যবহার করেন এবং কিছুদিন পর পর আপনার মাল্টিমিটারটি নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা দেখাবো সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটি ডিজিটাল multimeter, যেটা সারা বাংলাদেশে আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো এই মাল্টিমিটারটি দেখেন, আমি যদি আপনাকে দেখাই যে আপনি যদি লাইট জ্বালাতে চান, এই মাল্টিমিটারটি কিন্তু আপনি স্ক্রিনে লাইট দিয়ে চালাতে পারবেন, লাইট ছাড়াও চালাতে পারবেন। এবং এটা এত ডিজিটাল, দেখেন এখানে কিন্তু পয়েন্টটি আপনার এসি ভোল্টে দেওয়া আছে। তো এই এসি ভোল্টকে আপনি কিন্তু ডিসি করতে পারবেন। এই যে সিলেক্ট সেপে আপনি কিন্তু এটাকে দেখেন, এই যে এসি, আবার দেখেন ডিসি, এই একই জায়গায় আপনি এসি ডিসি করতে পারবেন। আপনার এটা না ঘুরাইও কিন্তু এই সিলেক্ট সুইচ দিয়ে। এছাড়া আপনি এই স্ক্রিনে লাইট আনতে পারবেন, লাইট অফও করতে পারবেন। আপনি দিনের বেলা যদি লাইট অফ করতে চান, এটা চেপে ধরবেন, লাইট অফ, আবার আপনি চেপে ধরে রাখবেন, লাইট অন। এইভাবেই কিন্তু আপনি খুব সহজে এই মাল্টিমিটারটি ব্যবহার করতে পারবেন এবং এই মাল্টিমিটারটি আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আসসালামু আলাইকুম। তো আজকে থাকছে মাল্টিমিটারের উপর একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা ইলেকট্রিক টেকনিশিয়ান আছেন তারা জানেন যে এই multimeter খুবই একটি প্রয়োজনীয় একটা উপকরণ। তো এই multimeter ছাড়া তো ইলেকট্রিকের কাজ করাই মুশকিল। তো আমরা বেশিরভাগ যারা ইলেকট্রিশিয়ান আছি তাদের কি হয়, কিছুদিন পর পর মাল্টিমিটারটি নষ্ট হয়ে যায় এবং আবার একটি multimeter কেনা লাগে। তো আমি সেই সমস্ত ভাইদেরকে বলবো, বারবার multimeter কেনার হাত থেকে রক্ষা পেতে অবশ্যই আমাদের এই অ্যানিং কোম্পানির SZ305 মডেলের এই ডিজিটাল মাল্টিমিটারটি ব্যবহার করুন। এটি দামে সাশ্রয়ী এবং মানে খুবই ভালো। এটি আপনি খুব আরামে এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন এই ডিজিটাল মাল্টিমিটারটি। এই ডিজিটাল মাল্টিমিটারটি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এটি আপনি আমাদের কাছে পাইকারি মূল্যে পাবেন এবং দুই এক পিস, এক পিস যাদের প্রয়োজন খুচরা মূল্যেও তারা নিতে পারবেন। তো আমরা এই multimeter সম্পর্কে একটু সংক্ষিপ্ত বিবরণ দেই। তো মাল্টিমিটারটি দেখেন, আপনি যদি এই মাল্টিমিটারটি বেশ বড় সাইজের, কিন্তু একদম ছোট সাইজ না, এটা কিন্তু বেশ বড় সাইজের। তো মাল্টিমিটারটি যদি আপনি প্রথম অন করেন, তো দেখেন আমি কিন্তু অন করার সাথে সাথে এটা কিন্তু প্রত্যেকটা সিলেক্টরের সাথে কিন্তু আপনাকে একটা নব, একটা বাজনা বাজবে। পাশাপাশি দেখেন এখানে কিন্তু এসি ডিসি করার জন্য আপনাকে আলাদা কিন্তু এই নবটা ঘোরানো লাগবে না। এসি ডিসি করার জন্য আপনি কিন্তু এই সিলেক্ট সুইচটা যদি চাপেন, তো দেখেন এখানে ডিসি আছে, এখন এসি হবে, আবার এসি আছে, ডিসি হবে। এটা সহজে এই সিলেক্ট সুইচ দিয়ে আপনি এসি ডিসি করতে পারবেন। এছাড়া আপনি স্ক্রিনে যদি লাইট আনা প্রয়োজন হয় আপনি রাত্রের জন্য, তো তখন আপনি যদি এই সুইচটা চাপ দেন, দেখেন এখানে কিন্তু স্ক্রিনে লাইট চলে আসবে, একদম ডিজিটাল মোড। আবার যদি আপনি এই কিছুক্ষণ রাখেন, এই লাইট চলে যাবে। আবার আপনি যদি নিজে বন্ধ করতে চান, তাহলে কিন্তু আপনি এটা চেপে ধরে রাখবেন, লাইটটা চলে যাবে। এটা আপনি রাত্রিরেও ব্যবহার করতে পারবেন, দিনেও ব্যবহার করতে পারবেন। এটা একদম ডিজিটাল মোডে। এখানে দেখেন আপনারা অবশ্যই আমার চেয়ে অনেকে ভালো জানেন, এখানে কিন্তু আপনি এসি, ডিসি, রেজিস্ট্যান্স, ক্যাপাসিটার, সব কিছু মাপতে পারবেন। এবং এর পয়েন্টগুলো দেখেন, এখানে 4টে পয়েন্ট আছে এম্পিয়ার মাপার জন্য, সব কিছু এখানে সহজ দেওয়া আছে। এবং দেখেন এনপিএন পিএনপি আপনি যে এগুলো আছে সেগুলো এখানে মাপতে পারবেন। সবগুলো এখানে আপনি খুব সহজে আপনার প্রয়োজনীয় পার্টসগুলো কিন্তু এখানে আপনি মাপতে পারবেন এবং তা নির্ণয় করতে পারবেন এই ডিজিটাল মাল্টিমিটার দিয়ে। এটি আপনি ব্যবহার করতে পারবেন অনেক লং টাইম এবং আরামে ব্যবহার করতে পারবেন। আশা করি এটা বারবার আপনার কেনা লাগবে না। যারা 15 দিন অন্তর, 20 দিন অন্তর, 1 মাস অন্তর মাল্টিমিটার কেনেন তাদেরকে এই মাল্টিমিটারটি অনেক হেল্পফুল হবে বলে আমরা মনে করি। কারণ এই মাল্টিমিটারটি আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এটা আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। এই মাল্টিমিটারের সাথে আমরা আপনাকে দেব একটি পরিপূর্ণ মাল্টিমিটার এবং একদম ইনটেক মাল্টিমিটার, এই যে প্যাকেট সহ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে অবশ্যই আমরা কিন্তু আপনাকে দুটো ভালো মানের এই যে কানেক্টর কেবল দেবো এবং আমরা এর সাথে আরও দেবো দুটো ব্যাটারি দেবো এবং এখানে একটা ম্যানুয়াল গাইড বই আছে, আপনি এটা দেখেও এটা চালাতে পারবেন। এবং পুরো একটি ইনটেক প্যাকেট থাকবে এবং ইনটেক প্যাকেটটি কীভাবে থাকবে সেটাও আমি দেখে দেই। এরকম ছাড়ানো থাকবে না, এটা আপনাদের দেখানোর জন্য। দেখেন এখানে কিন্তু আপনার ফয়েল দিয়ে যে পিপি দিয়ে পলিথিন দিয়ে কিন্তু এটা একদম সুন্দর করে ইনটেক করা থাকবে। এরকম ইনটেক দেখে আপনারা নেবেন মাল্টি অবশ্যই। এবং এর ভিতরে কিন্তু ম্যানুয়াল গাইড থাকবে এবং দেখেন এক সেট কিন্তু এই যে কেবল থাকবে, সুন্দর একটু ভালো মানের কেবল থাকবে। এছাড়া এর সাথে কিন্তু আরও দুটো করে ব্যাটারি আমরা দিয়ে দেবো। এই ব্যাটারিগুলো কিন্তু রিমোটের ব্যাটারি, এগুলো আপনি খুব সহজে রিমোটের ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু এইটাতে রিমোটের ব্যাটারি ব্যবহার করেছি। তো এগুলো আমি যদি আপনাকে একদম এগুলো মোটামুটি অ্যাকুরেট মাপও ইনশাল্লাহ আপনি পাবেন। আমি যদি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত মেপেও দেখাই তাও এটা আপনি বুঝতে পারবেন যে এটা কত সুন্দরভাবে কিন্তু মাপা যায়। এই যে দেখেন এখানে আপনি কানেক্টটা দেবেন, আপনি কিভাবে কানেক্ট করবেন সেটাও আমি আপনার দেখাই দিই। এখানে আপনি কানেক্ট করবেন, এই যে। তো এখন আমি যদি আপনাদেরকে এটা একটু শর্ট যে এটা আছে মাপাটা সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দেখেন, এবং আমি যদি স্ক্রিনে লাইট দেই, এই যে স্ক্রিনে লাইট দিলাম এবং আমি দেখেন এই যে, এবং কত সুন্দর একটা আওয়াজ এখানে কিন্তু আছে, আপনি খুব বুঝতে পারবেন আওয়াজটা কিন্তু বেশ জোরে এবং এটার মাপ কিন্তু খুবই অ্যাকুরেট বলে আমরা মনে করি। তা যাদের এই মাল্টিমিটার প্রয়োজন, যারা বারবার মাল্টিমিটার কেনেন তাদের এই আশা করি সেই ভোগান্তি দূর করবে আমাদের এই অ্যানিং SZ305 মডেলের মাল্টিমিটারটি। তা যারা এই মাল্টিমিটার নিতে চান পাইকারি, বিশেষ করে সারা বাংলাদেশে আমরা পাইকারি বিক্রয় করে থাকি, যাদের পাইকারি প্রয়োজন তারা নিতে পারেন, আর যাদের খুচরা প্রয়োজন তারাও এক পিস নিতে পারেন।